বলতে দ্বিধা নাই, অত্যন্ত গুছিয়ে যে কথাগুলো বললেন আজকে, আমার মনে হয় এত গুছিয়ে উনি সাধারণত বক্তৃতা দিয়ে থাকেন না, কেন জানি অন্তরের টান থেকেই বোধ হয় তার মধ্যে যে শব্দগুলো বেরিয়েছে সেগুলোকে আপনার অনুধাবন করার চেষ্টা করবেন। আজকে বেগম খালেদা জিয়া জাতির অভিভাবক, আমরা দলীয়ভাবে না, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে তার জন্য দোয়া করার জন্য। দেখলাম আজকে রাষ্ট্রপতিও একই সবাইকে দোয়া করার জন্য, দেশবাসীকে দোয়া করার জন্য অনুরোধ করেছেন। আমার জানা মতে গত দুই তিন দিন যাবৎ আমাদের অনুরোধের বাইরে স্বতঃস্ফূর্তভাবে সবাই আল্লাহর দরবারে হাত তুলছে নেত্রীকে ভালো করার জন্য। আমার জানা মতে এখনো কোনো গির্জা মন্দিরে ওনার জন্য প্রার্থনা হয় নাই বা হচ্ছে না এমন সংবাদ এখনো আমাদের কানে পৌঁছায়। অর্থাৎ কোটি জনতার হৃদয় যিনি জয় করেছেন, তাই সবাই এই মানুষটিকে চায়। কারণ যে সংকটের মধ্যে উনি যুদ্ধ করছেন সেই এভার কেয়ার হসপিটালে, এই সংকট যদি আল্লাহ তাআলা ক্ষমা করে আমাদের দিকে তাকিয়ে ওনার রহমত বর্ষিত না হয়, তাহলে বাংলাদেশ বিরাট সংকটের সম্মুখীন হবে। যার কিছু ইঙ্গিত আমাদের নেতা মির্জা আব্বাস বলেছে। আমরা ফেসিবাদ দেখেছি, আমরা সামরিক শাসন দেখেছি, আমরা সামরিক শাসনকে মোকাবেলা করেছি, আমরা স্বৈরাচারকে মোকাবেলা করেছি, আমরা ফেসিবাদকে মোকাবেলা করছি, কিন্তু আমরা এখনো কিন্তু সাম্প্রদায়িক শক্তিকে মোকাবেলা করতে পারি নাই, যেটা ভবিষ্যতে মোকাবেলা করা অত্যন্ত জরুরি। ফেসিবাদের অত্যাচার নির্যাতনের কাহিনী আমরা বুঝছি, কিন্তু সাম্প্রদায়িক উগ্র সাম্প্রদায়িক শক্তি যদি মাথা চাড়া দেয়, তাহলে আগামী দিন বাংলাদেশে বুঝতে পারবেন ফেসিবাদের চেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ হল এই সাম্প্রদায়িক শক্তি। এরা মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে। কিন্তু আমার জানা মতে যতটুকু লেখাপড়া আছে, সকল ধর্ম আর ধর্ম পুস্তকে মানব মানুষে মানুষের ভালোবাসা, মানুষের কল্যাণের কথা বলে, বিভেদ সৃষ্টির কথা বলে না, বলে না। এবং নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায়ী হজে বলছে, নিজের ধর্মের প্রতি আস্থাশীল এবং ইমানদার থাকো, অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতিশীল হন। স্বয়ং নবী স্বীকার করেছে পৃথিবীতে আরো ধর্ম আছে, কিন্তু এরা কি করে সেই কথা মানে না। কারণ আরেকটি কথা, যে নবীর মৃত্যুর আগে তার সাহাবারা জিজ্ঞেস করছিল, হুজুর আপনার পরে ইসলাম রক্ষা করবে কে? আলেম সমাজ। তাহলে ইসলাম ধ্বংস করবে কে? আলেম সমাজ। আমরা এইরকম আলেম সমাজ বাংলাদেশে এখন দেখতেছি যারা ইসলাম ধ্বংসের পথে নামছে, মানুষের মানুষের বিভেদ সৃষ্টি করতে নামছে। সুতরাং এই জাতীয় এই জাতীয় ধর্মীয় ভণ্ড ব্যবসায়ীদের হাত থেকে দেশের মানুষকে, দেশের মানুষের অধিকারকে রক্ষা করতে গেলে গণতন্ত্রের বিকল্প নাই। শহীদ জিয়াউর রহমান বলেছিলেন যে শুধুমাত্র ধর্ম ভিত্তিক একটি রাষ্ট্র চলতে পারে না, যদি পারত তাহলে পাকিস্তান ভাঙত না। অর্থাৎ আমরা কিন্তু ইসলামে ইসলামে যুদ্ধ করিনি একাত্তরে। বৈষম্য, বঞ্চনা, অধিকার বঞ্চিত মানুষ সেদিন খেপে উঠছিল, গণতান্ত্রিক শক্তি খেপে উঠছিল। সুতরাং আমাদের যুদ্ধটা হচ্ছে একাত্তরে বৈষম্য বিরুদ্ধ সাম্য ন্যায় বিচার, একটি স্বনির্ভর বাংলাদেশ। সুতরাং উনি অনেক দূরদর্শী ছিলেন, সেই কারণে তিনি বিএনপির আদর্শ দেখছেন ধর্মীয় মূল্যবোধ। তিনি কিন্তু শুধু ইসলামের মূল্যবোধ বলেন নাই, অর্থাৎ সকল ধর্মীয় মূল্যবোধের আলোকে।